নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি সোশিয়োলজি দেখাচ্ছি, যেগুলো পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সমাজতন্ত্র কি দেখতেই পারছো যে সমাজতন্ত্র হলো সমাজ বিজ্ঞানী বা বিজ্ঞানগুলির মধ্যে অন্যতম এবং কনিষ্ঠতম। তো দেখো, একটা কথা বলছি যে সমাজতন্ত্র অর্থাৎ সোশিয়োলজি ফার্স্ট সেমিস্টারে যে সমস্ত প্রশ্নগুলো প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরছি। দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে কিন্তু এখানে সলভ করা আছে। মানুষ সামাজিক জীব কথাটি কে বলেছেন? অ্যারিস্টটল বলেছে। সোশিয়োলজি নামটি প্রবর্তন করেন এবং কত সালে? দেখতে পাচ্ছ ফরাসি দার্শনিক আগস্ট কোত 1839 সালে নামটি প্রবর্তন করেন। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট আছে যে সমাজতন্ত্রের স্তম্ভ কাদের বলা হয়। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে দেওয়া আছে Roman 1, Roman 2, Roman 3, খুবই সুন্দর করে কিন্তু অ্যান্সারগুলো কিন্তু সলভ করা আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। পরের প্রশ্ন বলে যায় সমাজ পদার্থবিদ্যা কথাটি প্রথম কে ব্যবহার করেন? কোত। সোশিয়োলজি শব্দটি কীভাবে সৃষ্টি হয়েছে দেখতেই পারছো, খুব সুন্দর করে কিন্তু সলভ করা আছে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ভাইটাল কোশ্চেন বলে আমি মনে করি। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে আমাকে সাপোর্ট করছে আমি খুবই খুশি, তোমাদের সাপোর্ট আমি পেয়েছি। স্টাডি অফ সোসাইটি কার লেখা? মরিস জিন্সবার্গ। তারপর দেখো অ্যান্সারগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু সলভ করা আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। দেখতেই পাচ্ছ এগুলো তোমরা খাতা লিখে কিন্তু মুখস্থ করবে, খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। ঠিক আছে, খুব সুন্দর করে কিন্তু সলভ করা আছে। দেখে নাও তোমরা প্রশ্নগুলো, তার অ্যান্সার সমেত কিন্তু আমি তুলে ধরেছি। দেখছো বইয়ের নামগুলো আছে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। তো দেখতেই পাচ্ছ মানুষ হলো একটি সামাজিক জীব, অ্যারিস্টটল বলেছেন। Man is social animal, Aristotle. সমস্ত সামাজিক বিজ্ঞানের সমূহের রানী আগস্ট কোত বলেছেন। সমস্ত থেকে সোশ্যাল ফিজিক্স বলেছেন আগস্ট কোত। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু অ্যান্সারগুলো সলভ করা আছে। তোমরা কিন্তু এগুলো বাড়িতে বসে মুখস্থ করবে, খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ভাইটাল বলে আমি মনে করি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি খুবই মনে করি। দেখে নাও তোমরা প্রশ্নগুলো এবং তার অ্যান্সার সমেত কিন্তু আমি তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি খুবই সুন্দর করে।
প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন খুবই ভাইটাল। যে সমস্ত ছাত্রছাত্রীরা SB academic সেন্টারের সঙ্গে যুক্ত, যারা SB academic সেন্টারকে খুবই সাপোর্ট করছে, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতে দেখতে পাচ্ছি উড়ন্ত মাকু কত সালে আবিষ্কৃত হয়েছে, দেখে নাও অ্যান্সারগুলো। সোশিওলজি খুব সুন্দর করে কিন্তু আমি তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি, খুব সুন্দর করে তুলে ধরেছি। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ভাইটাল কোশ্চেন বলে আমি মনে করি। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে SB academic সেন্টারকে সাপোর্ট করছে, আমি খুবই খুশি। তোমাদের সাপোর্ট ও তোমাদের ভালোবাসা অনেক অনেক পেয়েছি আমি। হারবার্ট স্পেন্সার, ঠিক আছে, তার বইয়ের নামগুলো, ম্যাক্স ওয়েবার, ঠিক আছে, এবং তার বইয়ের নাম খুব সুন্দর করে শর্ট করে লেখা আছে, এমিল ডুরখেইম, ঠিক আছে, খুবই সুন্দর করে সলভ করা আছে। বইয়ের নাম, ঠিক আছে, বইয়ের নামগুলো দেখে নাও তোমরা। তো প্রথম অধ্যায় থেকে এই সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এই সমস্ত প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট আছে। আশা করি তোমাদের পরীক্ষায় এগুলো খুবই কাজে লাগবে। যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং যে সমস্ত প্রশ্নগুলো ভাইটাল, তার একটা শর্ট একটা ভিডিও আমি তোমাদের কাছে আপলোড করেছি, এইগুলো তোমরা খাতায় লিখে মুখস্থ করবে। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার সোশিওলজি অর্থাৎ সমাজবিজ্ঞানের চ্যাপ্টার 2 নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আমি খুব সুন্দর করে লিখে রেখেছি, বইয়ের নাম এবং ঠিক আছে লেখক এবং তার বইয়ের নামগুলো দেখো খুব সুন্দর করে এখানে কিন্তু সলভ করা আছে, ঠিক আছে। তোমরা এগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু ঠিক আছে, যেমন ফান্ডামেন্টাল অফ সোশিওলজি, ঠিক আছে, বইটার নাম ছিল, রাইটার ছিল জিসবার্ট। খুব সুন্দর করে কিন্তু সলভ করা আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যে সমস্ত ছাত্রছাত্রীরা SB academic সেন্টারের সঙ্গে যুক্ত, যারা SB academic সেন্টারকে দিনের পর দিন দিনের পর দিন সাপোর্ট করছে, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ভাইটাল কোশ্চেন। হ্যাঁ, সমাজ হলো সামাজিক সম্পর্কের একটি জটিল জাল। ম্যাকাইভার ও Page, Gisbert, Emile Durkheim, Auguste Comte, Gisbert. খুব সুন্দর করে কিন্তু সলভ করা হয়েছে, দেখতেই পারছো। খুব সুন্দর করে কিন্তু আমি সলভ করে দিয়েছি প্রত্যেকটা প্রশ্ন এবং তার উত্তর সমেত। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো। আমি খুবই খুশি তোমাদের সাপোর্ট এবং তোমাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি আমি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখছো। জনসম্প্রদায় হলো, দেখতেই পাচ্ছ সলভ করা আছে। মুখ্য প্রতিষ্ঠানের নাম আছে, গৌণ প্রতিষ্ঠানের নাম আছে, অর্থনৈতিক প্রতিষ্ঠানের নাম, ঠিক আছে। দেখো কত সুন্দর করে সলভ করা আছে, অসাধারণভাবে কিন্তু সলভ করা আছে। শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, ঠিক আছে, বিধিবদ্ধ সামাজিক সংগঠন, হাসপাতাল, রামকৃষ্ণ মিশন, অবিধিবদ্ধ সামাজিক সংগঠন নামগুলো আছে, এখান থেকে পরীক্ষা দেয়। প্রাথমিক গোষ্ঠী, গৌণ গোষ্ঠী, ঠিক আছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু আমি সলভ করে দিয়েছি। চলো ঠিক আছে, দেখো খুব সুন্দর করে কিন্তু সলভ করা আছে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ভাইটাল কোশ্চেন বলে আমি মনে করি। দেখতেই পারছো অসাধারণ। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটাকে দেখছে। খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে আমি সলভ করে দিয়েছি। তোমরা বাড়িতে বসে কিন্তু এগুলো কিন্তু বারবার করে কিন্তু প্র্যাকটিস করবে। যে সমস্ত ছাত্ররা sb academic সেন্টারের সঙ্গে যুক্ত, যারা sb academic সেন্টারকে সাপোর্ট করছো, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ তোমাদের সাপোর্ট ছাড়া sb academic সেন্টারকে সামনের দিকে নিয়ে যাওয়াটাই মুশকিল ব্যাপার, নামুমকিন ব্যাপার। ভিডিওটি দেখার জন্য sb academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো তোমরা।